আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে কারিগরি শিক্ষা অধিদপ্তর বিভিন্ন polytechnic institute, technical school and college দশম গ্রেড ভুক্ত জুনিয়র ইন্সট্রাক্টর টেক পদে চূড়ান্ত ফলাফল প্রকাশ প্রকাশের জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনার অভাবে দীর্ঘসূত্রের সৃষ্টির প্রতিবাদ করছে, সংবাদ সম্মেলন মানববন্ধন কর্মসূচি পালন করছেন।
আসসালামু আলাইকুম। সবচেয়ে দুঃখের বিষয় যে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে একটা চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করে
তাদের যে দীর্ঘদিন জুনিয়র ইন্সট্রাক্টর যে পদটি রয়েছে সেটিতে দশম গ্রেড উন্নীত করার জন্য কিন্তু তারা দীর্ঘদিন তারা আন্দোলন করছে।
এরপর দীর্ঘ দশ মাস অ্যাপ্লাই করে, আমি যদি এক্সেসিভ ভাবে বলি, আমার সার্কুলার হয়েছিল ছাব্বিশ দশ দুই হাজার একুশ সাল।
সেই আন্দোলনের প্রতিবাদে তারা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু দাঁড়িয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা বিভিন্ন প্লাকার্ড এবং প্লাকার্ড এবং হাতে নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং এখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন।
এরপরে আমরা জানি একটু করোনাকালীনের একটা সময় ছিল। এরপর আমাদের রিটেনের পরীক্ষার তারিখটা আঠারো তিন দুই হাজার তেইশ, মাঝখানে ছুটিতে যায় দুটি বছর। এরপর আমাদের তৃতীয় ধাপে, মানে তিনটি ধাপে পরীক্ষা শুরু হয়, ভাইবা শুরু হয়।
একুশ থেকে তাদের যে ফলাফল, তাদের যে পরীক্ষাটি ছিল পিএসসির আন্ডারে যে পরীক্ষা ছিল সেটির ফলাফল কিন্তু এখনো প্রকাশ করা হয়নি।
ভাইবার প্রথম তারিখ শুরু হয় চার দুই দুই হাজার চব্বিশ। একটু লক্ষ্য করলে দেখবেন, আমি আমি সবাইকে একটু লক্ষ্য করার কথা বলছি।
তার প্রতিবাদে কিন্তু তারা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের পরিবার সমাবেশ করছেন।
আমার কাছে কেন জানি মনে হচ্ছে এখানে যে আমরা এসেছি, এই হয়তো পরিবেশটা একটু অন্যরকম, কিন্তু আমাদের যে মূল দাবি, সেই মূল দাবি, মূল উদ্দেশ্য একটি চাকরি পাওয়া।
আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে কারিগরি শিক্ষা অধিদপ্তর বিভিন্ন polytechnic institute, technical school and কলেজের দশম গ্রেড জুনিয়র ইন্সট্রাক্টর পদের চূড়ান্ত ফলাফল নির্দেশনার অভাবে বিপিএসপি দীর্ঘসূত্রতা সৃষ্টির প্রতিবাদে তারা কিন্তু এখানে কর্মসূচি পালন করছে।
আপনি যদি সার্কুলারটি লক্ষ্য করেন, তিন হাজার একষট্টি জনের circular ছিল। আমি জানি না এটা কতটুকু পদোন্নতি পেয়েছে। সেই সময় আমরা যারা পড়তাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনারা সবাই এটাও জানেন, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এটা একটু বিশেষায়িত শিক্ষা। বিশেষায়িত শিক্ষাতে কিভাবে অষ্টআশি পার্সেন্ট শিক্ষক স্বল্পতায় ভুগতে পারে, আমি অবাক হই।
আপনারা যারা পলিটেকনিক চার বছর ডিপ্লোমা পাশ করার পরে ডিপ্লোমার পরে তারা একটি পিএসসির মাধ্যমে কিন্তু তারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পরেও তাদের দশম গ্রেড দশম গ্রেডের যে উত্তীর্ণ সেটি কিন্তু তাদের হচ্ছে না।
আমাদের যে প্রিন্ট মিডিয়া, আমাদের যে এত এত চ্যানেল, কোন চ্যানেলকে আমি একটি বারও এই লক্ষ্য করতে পারলাম না যে আমাদের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা বারবারই বলি যে আমরা অনেক উন্নত হচ্ছি, আমরা ডিজিটাল থেকে স্মার্ট হচ্ছি।
তাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে শিক্ষা এবং পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তাদের যে পরীক্ষা সেটিও কিন্তু তারা পালন করছে না এবং সেটির প্রতিবাদে কিন্তু তারা এখানে এই সমাবেশ করছেন।
বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা শুধু মুখে মুখেই বলে গিয়েছে যে আমরা ডিজিটাল হয়েছি, আমরা স্মার্ট হয়েছি। কি ভাইরা, আমার কথা কি সত্য? আপনারা কি সবাই বুঝতে পারেন যে আমরা কি ধরনের স্মার্ট হয়েছি?
আপনারা দেখতে পাচ্ছেন যে।
এই ধরনের স্মার্ট হয়েছি যেখানে আমার ছোট ভাইরা পড়াশোনা করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে একুশটা কোর্স থাকে, সাতাশটা কোর্স থাকে, মাত্র তিনজন ক্লাস নেয়, একজন কর্তকালীন টিচার নিয়ে ক্লাস নেয়, ক্লাস নিয়ে চলে যায়। কোন রকম দেখভাল নাই, কোন রকম বলা কওয়া কোনো নাই। আমি যেই শিক্ষা ব্যবস্থা বলতেছি, কারিগরি শিক্ষা অধিদপ্তর, আমরা বারবারই বলি কারিগরি শিক্ষা নিলে কেউ বেকার থাকবে না, কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে বিদেশ শিক্ষা মিলে। সেই কারিগরি সেক্টরে একটা মানুষকে দেখাতে পারবেন যেখানে সে আমাদের সময়, আমরা যখন দুই হাজার বারো সালে আমি ডিপ্লোমাতে জয়েন করি ঠাকুরগাঁও পলিটেকনিকে, এরপরে আমি কোনো টিচার পাইনি, একজন শুধু আমার ডিপ্লোমা প্রধান ছিলেন, এরপরে সবগুলো আসতেন চলে যেতেন, সবগুলো বিসিএস নন ক্যাডার থেকে আসতেন ওনারা, এসে শুধু বাংলা, সমাজবিজ্ঞান, ইংরেজি, কোন রকম কোন রকম টেকনিক্যাল সেক্টরে আমরা লোকজন পাইনি। আমরা বলি একটি বিশেষায়িত শিক্ষা, কি বিশেষায়িত শিক্ষা, এখানে কি বিশেষ শিক্ষা দেওয়া হয়? শুধু আমার কারিগরি শিক্ষা বোর্ড, শুধু আমার প্রতিবাদী প্রবিধান চেঞ্জ করে, এখন দুই হাজার বাইশ প্রবিধান চলছে। আপনারা কি জানেন আমি কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। এখন এই আমার সময় ছিল কম্পিউটার টেকনোলজি, এই ডিপার্টমেন্ট নাম হয়েছে কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি। আমি বলতে চাই, আমি সরকারকে বলতে চাই, সায়েন্স টেকনোলজি যে ঢুকালেন, এখানে কয়টা সাবজেক্ট ইনক্লুড হয়েছে? যেই স্যাররা পড়িয়ে এসেছেন, আমার আইওটি আছে, ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট, কোন স্যার আছে আইওটি নিয়ে পড়াশোনা করে তার এখানে এসেছেন? একটি স্যারও নেই, একটি স্যারও নেই। সবচেয়ে বড় বিষয়, স্যাররা আছেন, আমরা বারবার বলছি মাত্র অষ্টআশি পার্সেন্ট, মানে অষ্টআশি পার্সেন্ট শিক্ষক স্বল্পতায় ভুগছে, মাত্র বারো পার্সেন্ট শিক্ষক নিয়ে চলছে। এটা শুধুমাত্র একটি পলিটেকনিকের কথা নয়, গভর্নমেন্ট পলিটেকনিকের যত বাংলাদেশে আছে, উনপঞ্চাশটা পলিটেকনিকের কথা বলছি, তার সাথে সাথে টিএসসি আছে, টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের পিছনে। আপনার খোঁজ নিয়ে দেখেন, আমি খুবই কষ্ট, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি, আমরা যে অভ্যুত্থান নিয়ে আমি রাজপথে নেমেছি, মিরপুর দশে ছিলাম, আমার যারা বড় ভাই ছোট ভাই, আমার সামনে সুজন ভাই আছে, আমরা কি কষ্টটা করেছি শুধুমাত্র এই চাকরি আমরা কোটা আন্দোলন মুক্ত করার জন্য। কোটা মুক্ত কেন হবে? আমার বাবা যুদ্ধ করেনি, আমার দাদা যুদ্ধ করে নাই, কিন্তু আমি তো ট্যালেন্টেড, আমি তো টিকেছি। আমার যে ছোট ভাই সাত দিন চব্বিশ ঘন্টা গাজীপুরে পড়াশোনা করে, কতদিন আপনার খবর নিয়েছেন? তারা এই যে একটা গভর্নমেন্ট জবের জন্য গত পরশুদিনে একজন মারা গিয়েছে, কতজন জানেন আপনারা? তাহলে আমি ডিপ্রেশনে ভুগছি, আমার বড় ভাই ডিপ্রেশনে ভুগছে, আমার ছোট ভাই ডিপ্রেশনে ভুগছে, এটা দায়ভার কার? রাষ্ট্রের না? আমি যে মিরপুর দশে এলাম, আমার বড় ভাই যে যাত্রাবাড়িতে গেল, তাই যে গুলিবদ্ধ হলো কি কারণে? এই মাত্র কোটা মুক্ত করার জন্য। তাহলে আপনি একটু চিন্তা করেন, কোটা মুক্ত হলো কি কারণটা কি? যেন আমি আমার মেধায় চাকরি পাই। এই মেধায় চাকরি হওয়ার যা দ্বার প্রান্তে আমি আমি একুশ সালে আমার সার্কুলার, সেই সার্কুলার আমার রিটার্ন দিলাম তেইশ সালে, দুই বছর পরে, এরপর ভাইবা শেষ করলাম চব্বিশ সালে, অল চার বছর। এটা কি কল্পনা করা যায়? চার বছর একটা সার্কুলার শেষ হতে পারে? কি ধরনের কথা? আমি কোটা মুক্ত, আমি আমার কোটা আমি মেধা দিয়ে টিকলাম, কিন্তু আমি পেলাম না, এটা কি হতে পারে? আমার পিন ভাইদের কথা বারবার কথা বলি, কারিগরি আমরা যতগুলো দেখছেন এখানে যারা ভাই বোন আছে সবাই মেধাবী, আমরা বিশেষায়িত শিক্ষায় শিক্ষিত, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আপনারা এটাও জানেন যে আমরা দশম গ্রেডে সরাসরি সেকেন্ড ক্লাস অফিসার। এখানে যারা বসে আছেন এইভাবে শিকল পরে যারা দাঁড়িয়ে আছেন কাম করছেন, আমরা সবাই সেকেন্ড ক্লাস অফিসার হব। তাহলে আমাদের সম্মানটাও তো নষ্ট। এক কথা বলি, আমি কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে চাকরি মিলে, কয়টা চাকরি মিলছে? কয়টা চাকরি মিলছে? আপনার খোঁজ খবর নেন। আমার খালি আমার প্রিন্ট মিডিয়াকে বলা হয়, আমি এইমাত্র আমার এক এটিএন বাংলার কথা বললাম ভাই স্যারের, তিনিও খোঁজ খবর নেন না, শুধু বলে বলে বলেন। তাহলে আপনার আমার মধ্যে পার্থক্য কোথায়? আমি কোন জায়গায় যাব? আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাই, কালকে অধিদপ্তরে যাই, কালকে পিএসসি তে যাই, আজকে সর্বশেষ এই মানববন্ধনে দাঁড়িয়েছি প্রেস ক্লাবের সামনে। আমি জানি না এখানেও সমাধান হবে কিনা। আমার মা কষ্ট করে, আমার বাবা প্রতি ওয়াক্তে দোয়া করে, চার বছর ধরে এখানে দুই তিনটা ঈদ চলে গেছে, দুইটা রমজান চলে গেছে, কোন তাহাজ্জুদ মনে হয় আমার অনেক ভাইয়ের মিস যায়নি, শুধুমাত্র চোখের পানি ঝরে। এই পানি চোখের কেউ দেখবে না, এই কষ্ট কেউ কি দেখবে না? কেউ কি নাই? কি কারণে আমি আজকে এখানে দাঁড়িয়েছি? কেউ কি বলার নাই? আমার কথাটা এটাই যে একটু চিন্তা করেন, আমরা কারিগরি শিক্ষার উন্নতির কথা বলি কিন্তু টিচার দিতে পারি না। আমি কারিগরি শিক্ষার কথা বলি, আমি ল্যাব ফ্যাসিলিটি দিতে পারি না। আমি কারিগরি শিক্ষার উন্নতির কথা বলি, আমার যে দশম গ্রেডে প্রাপ্ত চাকরি, সেই চাকরিতে আমি চার বছর ধরে ব্লক, কি এক অদৃশ্য কারণে, কি এক অদৃশ্য কারণে। আমি আমার প্রিন্ট ভাইদেরকে বলি, বারবার বলি, অনুরোধ করি, দরকার হলে আমি পায়ে পড়বো, তাও রাজি আছি, কিন্তু এটার জবাব আমাকে দেন। আজকে আমাদের সমন্বয়করা বা দিন কষ্ট করেন, কই আমরা তো একবারও আসে কোনো চ্যানেলকে দেখলাম না। এই কারিগরি শিক্ষাকে উন্নত করতে গেলে শিক্ষায় আগে শিক্ষিত দিতে হবে। আমি যে ল্যাব ফ্যাসিলিটি দিব, আমি যে ক্লাস নিব থিওরিটিক্যাল ক্লাস, সেই টিচারই তো নেন। এই একটা কথাই তো আমার, যেই কারিগরি শিক্ষায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হবে, যেই কারিগরি শিক্ষায় আপনি সেকেন্ড ক্লাস অফিসার দিচ্ছেন, সরাসরি দশম গ্রেড, একটা ক্যাডার হলে নবম গ্রেড লাগে, সেখানে আমরা দশম গ্রেডে সবাই অন্তর্ভুক্ত হবো। তাহলে আমি এত অবহেলিত কেন? আমি চার বছর ধরে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করবো, পিএইচডি দিয়ে আমি কম্পিউটার ডিপার্টমেন্টে।